বাবা দেখে ফেলবে না?
সকাল সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তো আজকে হলো তোমার রবিবার। রবিবারের সকাল এখন কটা মতন বাজে, প্রায় সাতটা সাড়ে সাতটা এরকম বেজে গেছে। তো দেখো ছাদে এসেছি, আগের দিন তো বৃষ্টি হয়েছে, তো জামা কাপড়গুলো মেলে দিতে এসেছি। আগের দিন বৃষ্টিতে মেলে দেওয়া হয়নি, তাই আজকে মেলে দিচ্ছি। সকালবেলা উঠে অনেক মানে দু তিনটে কাপড় ছিল, দুখানা কাপড়, মেয়ের জামা ছিল, সব মিলিয়ে এখন মেলে দিচ্ছি। আর দেখো না বৃষ্টি হয়েছে, নিচে বিছানাটা পাতা থাকে তো, এসে টিয়ে ছাদে বসা হয়, তো সেটা এখন একটু ভিজে ভিজে গেছে। বন্ধুরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার ব্লগ ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো সুন্দর রোদ বেরিয়েছে বলে জামা কাপড় কটা দিতে এলাম, তো আবার চোখ বুজে গেল আকাশটা। কি সুন্দর রোদ বেরিয়েছিল, দেখা মানে তোমাদেরকে সেই মুহূর্তে ক্যামেরা অন করা হয়নি, মনে করলাম সকালবেলাটা বেশ ঝলমলিয়ে রোদ দেবে। ও মা, কোথায় কি কি করব, দিয়ে যাই, হাওয়াতে তো আসাবে। তো চলো এখন নিচেই যাই, নিচে গিয়ে কাজকর্মে হাত দিই। আর এই মাঠগুলো দেখেছো জল নেমে গেছে, জলে সব পরিপূর্ণ হয়েছিল। চলো নিচেই যাই। বেরো বেরো রোদ বেরো, শীতকালে রোদ না বেরোলে ভালো লাগে। ট্যাঙ্কে কতটা জল আছে একটু দেখে নিই এক ঝলক। একদম নিচের দিকে। শীতকালে রোদ না বেরোলে ভালো লাগে না গো। আর কন্যা তো এখনো ওঠেনি, আমি এখন তো ঘরের কাজ করতে পারবো না, একদম যাবো নিচে। গ্যাস পরিষ্কার করেছিলাম, বাসনও মেজেছিলাম, ওই যে দেখতে পাচ্ছ। কিন্তু কিন্তু দেখবা, এই দেখো ইঁদুর বাবা জীবন, কত ভদ্র করে ডাকছি আমি, দেখেছো? এখানে বাসনও মাজা আছে, শুধু মুছে নেবো গ্যাসটা, তাহলেই হয়ে যাবে। ওর দোকান ঘরটা ঝাঁট দিয়ে নিই।
দেখতেই পেলে এই ঘরটার মধ্যে কিন্তু অনেক পেঁচা থাকে। আর দেখো কতগুলো ছেলে এসে এখন ওই ঘরের মধ্যে ঢুকছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই যে গরম গরম চা রেডি। আমার আমার কন্যার আমার কন্যার চরণ দুটো দেখা যাচ্ছে। চলো চা খেয়ে নি, বেলা নটার সময়। ঘড়ির কাটায় নটা কুড়ি বেজে গেছে। তো খাট আমার মেয়ে গুছিয়ে দেবে, কারণ এখন স্কুল নেই, প্রাইভেট নেই, খাট গুছিয়ে দেবে। আমি যাব একটু বাজারে, সবজি নিয়ে আসি। দেখো কদিন ধরেই ফুলকপি খাওয়া হচ্ছে, আর ফুলকপি খাওয়া মানেই প্রতিদিন ভালো নয়, গ্যাস। একটু বাঁধাকপি, গাজর, বিনস যদি পাই একটু গিয়ে নিয়ে আসি গে। চলো এই যে বাজার করে নিয়ে এলাম,
এইটাই কি আছে?
এইটা ব্লাউজ কিনলাম।
হুম,
পার্থর দোকানে কি কপি, একজন বলছে পেঁয়াজ কলি পাওয়া যায়, পেঁয়াজ কলি কোথা থেকে এলো? আমি বললাম বাজার থেকে কিনে নিয়ে এস। বলছে পেঁয়াজ কলি পাওয়া যাচ্ছে? তো বাবা বলছে হ্যাঁ এখনই তো ভালো লাগে, বেশি দাম না, দশ টাকা শো, একশো টাকা কেজি, দশ টাকা শো।
এটা কটা? এটা কত?
বাঁধাকপি তিরিশ টাকা কেজি। দামগুলো জানতে হয়, বুঝেছিস? ফুলকপি কুড়ি টাকা নিল পিস, যা হোক একটু কমেছে। আর এখানে নিয়েছি গাজর, গাজরটা কত নিল মনে নেই, ক্যাপসিকামটা কুড়ি টাকা নিয়েছে। আর সিম নিয়েছি, বিনস নিয়েছি, আর দু পিস মূলো ছিল, মূলো ছিল না, মূলোগুলোর কি দশা।
ভগবান,
চ রান্না চাপিয়ে দিই। আজকে চচ্চড়ি করবো আর ডাল করবো, ফুলকপি দিয়ে মূলো দিয়ে,
চচ্চড়িটা মানলাম,
ওই তো ফুলকপি দিয়ে ইয়ে দিয়ে মূলো দিয়ে পেঁয়াজ কলি দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করবো, দেখবি খেতে হেভি লাগবে।
ভাল লাগে না।
আর এগুলো
চুল কাটতে যাবে তো?
এবেলা তো হবেই না, দেখা যাক।
ও বেলায় বলছি।
আমি এই কালার দুটো একই হয়ে গেল, কিন্তু থাক, খুব মিষ্টি কালার দুটো লাগছে। আর লাল, আমি তো লালই নিই বেশিরভাগ, কিন্তু লাল আর এগুলো হচ্ছে কি সুন্দর পেঁয়াজি পেঁয়াজ কালার না, হেভি ভালো লাগে। দেখি এখন হয় কি গায়ে।
এখন রান্নাবান্না তো চাপিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়েছি। আর ফুলকপিগুলো আমি আলাদা সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি। আলুও আমার ভাপানো হয়ে গেছে। তো এবার আমি ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। আর কি বলো তো, আলুগুলো দিয়ে দিলে না তোমার আলুগুলো তো একটু সিদ্ধ মতন হয়ে যায়, একটা সিটি দিয়ে নিই প্রেশার কুকারে, তো সিদ্ধ মতন হয়ে যায়, দিলে না ঘাঁটা বাটা হয়ে যাবে। তাই ভাবলাম যে এই সবজিগুলো একটু আগে ভেজে নিই একটু। তো ফুলকপি ভেজে নিলাম। তো আজকে তো এগুলো সবজিগুলো কিনে নিয়ে এলাম, দেখতেই পেলে। তারপরে এই দেখো শিম দিলাম, শিম টিম দেওয়ার পর মূলো আছে, বেগুন আছে, দিয়ে এগুলো দিয়ে লাস্টে আলুটা দিয়ে একটু ভেজে নিয়ে সর্ষে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট আছে দিয়ে দেবো। আর এই পাঁচমিশালি সবজি মানে কাদের কাদের খেতে ভালো লাগে এরকম চচ্চড়ি খেতে, আমাকে কমেন্টস করে জানিও তো বন্ধুরা। আমার তো ভীষণ
ফাইনালি গরম গরম ভাত খেতে বসে পড়েছি। গরম গরম চচ্চড়ি দেখে আর লোভ সামলাতে পারলাম না, গরম গরম বেগুনি ইয়ে বেগুন ভাজা দেখে। অমন করে তাকাচ্ছিস কেন, ভাত খাচ্ছি বলে?
খুব গরম।
শীতকালে গরম গরমই তো ভালো লাগে। দেখ কি সুন্দর লাগবে, অপূর্ব খেতে লাগবে।
এরকম চচ্চড়ি আর বেগুন ভাজার সাথে কিন্তু কলাইয়ের ডালটাই বেশ ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? কিন্তু আমার তো আজকে কলাইয়ের ডালটা ঘরে নেই, তাই মুসুর ডালটা আমি জলে ভেজাতে দিয়ে এসেছি। এ দিয়ে এসে এই দেখো উপরে এখন ঝাঁট দিচ্ছি, ঝাঁট দিয়ে ঘরটা মুছে নেবো, গিয়ে ডালটা সিদ্ধ করে সম্বার দিয়ে দেবো। তাহলে ডালটাও একটু গরম গরম থাকবে ভাত খাওয়ার সময়, আর বা গরম করে নিলেও অসুবিধা নেই। তো এখন শীতের দিনে ভাত ঠান্ডা হয়ে গেলেও দেখবে ঝোল বলো ডাল বলো একটু গরম করে নিলে না খেতে সুবিধা হয়।
বারোটা ছেচল্লিশ বাজে, আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, ছাদ থেকে জামা কাপড় কটাও নিয়ে চলে এলাম। তো চলো নিচে গিয়ে ডালটা সিদ্ধ করতে দেবো। আসলে চচ্চড়ি আর বেগুন ভাজা হয়েছিল, ডালটা করিনি। ডালটা তো গরম গরম করলে তবে তো বেলায় ভাতটা খাওয়া হবে। রোদ বেরোচ্ছে, আবার মেঘলা মেঘলাও করছে, এই হচ্ছে আকাশের পরিস্থিতি। তো চলো নিচেই যাই। এরা এরা খুশি কি করছিস? এরা খুশি কোথায় বিয়ে বাড়ি রে? আমাদের একটা বিয়ের সিজন পড়লো না, বিয়ের সিজনে একটা বিয়ে বাড়ি পড়লো না বল। বাবা, মাঠটাই তো একদম গরু ছাগলে ভর্তি হয়ে গেছে রে।
কি দিয়ে পুজো দেবো?
ফুল দিয়ে।
ফুল তো নাই, গাছেও তো ফুল ফোটেনি না।
संभालो इसे नर्स।
হ্যাঁ, বাজারে গেলাম, একটা গাঁদা ফুল নিয়ে এলাম না, গাছেও তো ফুল ফুটেনি, কি দিয়ে পুজো দেবো?
तुम डॉक्टर तो मैं प्रधानमंत्री। कहा ना तुम दोनों को, जब तक डॉक्टर संदीप नहीं आएगा कुछ ना होने वाला। तो डॉक्टर संदीप अभी सर्जरी में है, इसलिए उन्होंने हमें भेजा था ये बदलने।
স্নান টান করে একটু পুজো টুজো করে নিলাম, তারপর রোদে চুলটা শুকিয়ে এই দেখো চলে এসেছি। এখন এসেছি একটু গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে তো একটু দরকার ছিল। আর এই দেখো মেয়ের এখন চুলটা কাটিয়ে নিচ্ছি। এই যে বউটাকে দেখতে পাচ্ছ, এই পার্লারের কাজ জানে, আর এই খুব সুন্দর চুলও কাটতে পারে। তো দেখো চুল কাটিয়ে নিলাম মেয়ের। আর মানে কি বলো তো, চুলটা অনেকটা লম্বা হয়ে গেছে আর ড্রাই হয়ে গেছে, কিছু দিতেও পারছি না। আর বেশি লম্বা হয়ে গেলে না চুল বাগাতেও অসুবিধা হয়, তাই চুলটা কাটিয়ে নিলাম। আর তার সাথে সাথে আমি একটু কেটে নিয়েছি, কিন্তু বন্ধুরা আমারটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই দেখো চুল কাটিয়ে এই দেখো চলে এসেছি শাশুড়ি মার কাছে। শাশুড়ি মা এখন সেই কুমড়ো গাছ লাগিয়েছে, এখন কুমড়ো ধরেছে, অনেকগুলো কুমড়ো খাওয়া হয়েছে, প্রায় পাঁচ ছটা কুমড়ো খাওয়া হয়েছে, এখনও গাছে কুমড়ো রয়েছে। তো গাছে কুমড়োগুলো কী করে পারবো? তো চলো ছাদে যাই। ছাদে গিয়ে ওই যে অ্যাডভেস্টারের চালটা আছে ওইখানে নামতে হবে, নেমে পারতে হবে। তো চলো কীভাবে নামি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আরে বাবা, গ্রামের মেয়ে আমি, হ্যাঁ কুল বেল সব কিছু পেরে পেরে খেয়েছি। এখন একটু মোটো হয়ে গেছি বলে মানে উঠতে পারি না গাছপালায়। আর গাছপালা কোথায় পাবো, এখন তো আর গাছপালা নেই। তখন বাপের বাড়িতে কুল গাছ, বেল গাছ, সরি বেল গাছ ছিল না, আমড়া গাছ, জাম গাছ, খেজুর গাছ সব ছিল গাছপালা, তখন পেরে পেরে খাওয়া হতো। কিন্তু এখন তো আর সেসব গাছপালাও নেই। কিন্তু মানে কি বলতো, এখন মোটা হয়ে গেছি তো ওই জন্য আর উঠতে পারি না। তো প্রথমে এই দেখো লগা দিল, বললো এখান থেকে টেনে পেরে নাও, শাশুড়ি মা বলছে। আর তো এইখান থেকে টেনে তো পারা যাবে না। তো ছাদের মাথায় গেলাম, ছাদের মাথায় দেখো না কি সুন্দর একটা ছোট্টি মতন কুমড়ো পেয়েছি। তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর শাশুড়ি মা দেখতে পাচ্ছ এখন ভালোই বেশ খটখটে হয়ে গেছে। তো এমন অবস্থা হয়েছিল ভেবেছিলাম হয়তো আর মানে বিছানায় থেকে উঠতেই পারবে না। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে চলা হাঁটাটা করছে, এটাই হচ্ছে সৌভাগ্য। তো চলো এখন আমি ছাদে যাচ্ছি, আমার মেয়েও যাবে সাথে সাথে, কিন্তু আমার দেরি হয়ে যাচ্ছে। আর আমরা এসেছি ওই জন্য খাওয়া দাওয়া না করেই চলে এসেছি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব, কারণ দেরি হয়ে যাবে। আবার এদিকে কর্তামশাই চেঁচাবে, কর্তামশাই তো আলু কাটছে, আর আমি তো আলু কাটা বন্ধ করে দিয়েই চলে এসেছি। আবার বাড়ি গিয়ে একটু আলু কাটতে হবে জানো। তা বলতে কি জানো তো বন্ধুরা, মেয়েরা দেখবে না যেখানেই যায় সেখানেই ঠিক মানিয়ে নিতে পারে।
দেখো এই শ্বশুরবাড়িতে আমরা প্রায় দশ এগারো বারো বছর ছিলাম। তো যিনি মানে যে এইগুলো খুব মিস করি, মানে এই ঘর বাড়িগুলোকে খুব মিস করি। দেখো সেখান থেকে আবার আমি এক জায়গায় এসেছি, সেখানে সংসার বেঁধেছি, সেখানে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। মেয়েরা যেখানেই যাবে সেখানেই দেখবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারে, সে যেটুকুনি জায়গা হোক না কেন। তো দেখতে পাচ্ছ আমার গ্রামের পরিবেশটা কত সুন্দর।
উঠবো কি করে এবার?
হাত দাও,
নামাটা না, নামাটা সহজ,
ওটা পাতাগুলো চাপা দিয়ে দিয়ে যাবো ওইগুলো।
বাদরেরা তো দেখে ফেলবে না।
একটু থলে মলে থাকলে দিয়ে দিলে।
তিন কাগজ ছোলে চাপা দিলে থাকবে।
ইয়ে আছে কি?
অন্য দিন আমি যাই করে দেবো।
হ্যাঁ,
আমার চুলটা
দেখো আমরা এখন বাড়ি ফিরছি বন্ধুরা, আর আকাশটা শুধু দেখো বন্ধুরা কি অপূর্ব লাগছে। আর এই দেখো এখন মাঠে ধান কাটা হয়েছে, কিছু কিছু জায়গায় পেঁয়াজ রোয়া হয়েছে, তারপরে কিছু কিছু জায়গায় আলু বোনা হয়েছে। দেখো কি অপূর্ব লাগছে না, মাঠের মাঝখান দিয়ে রাস্তা, আর এইগুলোই সব ধান ছিল গো, ধান কাটা হয়েছে। কি যে ভারী মিষ্টি লাগছে, মানে কি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ দেখো কত কি সবজি নিয়ে চলে এলাম। মূলো নিয়ে এলাম একাটি, দেখো লেবু নিয়ে এসেছি,
আর তোমার সে বিখ্যাত কুমড়োগুলো।
বিখ্যাত কুমড়ো। এই দেখো বিখ্যাত কুমড়ো, অনেকগুলো লেবু নিয়ে এসেছি। এবার ভাত খাবো, খিদে পেয়েছি, খিদে। আমরা না খেয়েই চলে গিয়েছিলাম। গরম করছে রে। এই দেখো বন্ধুরা, আজকে পাঁচ মিশালি সবজি, সিম, মূলো, বেগুন, ফুলকপি, পেঁয়াজকলি দিয়ে চচ্চড়ি করেছি, দেখতে পাচ্ছ? দারুণ। আর আসলে রবিবার দিন সবাই ইয়ে খায়, চিকেন খায়, মানে চিকেন মটন, নিরামিষ নয় আমিষ খায়। আর আমরা আজকে আগের দিন আমিষ খেয়ে নিয়ে আজকে নিরামিষ খাচ্ছি,
শনিবার দিন লোকে নিরামিষ খায় আর আমরা আমিষ খেয়েছি।
আমরা আমিষ খেয়েছি। তো চলো, আর করেছি মুসুর ডাল। চলো ভাত খেয়ে নিই, খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
দেখো এই দেখো আলু, আমার কর্তামশাই কিন্তু অনেকটা আলু কেটে ফেলেছে। এখন আমি বসে বসে এই আলু কুটো কাটলাম, কাটে কেটে টিয়ে এই দেখো এখন আমি সন্ধ্যাবেলা, মানে এখন প্রায় সাতটা বেজে গেছে, সাতটা সাড়ে সাতটা। তো এদিকে দেখো দুধ জাল দিচ্ছি, আর এদিকে একটু ফুলকপির পকোড়া করব। ফুলকপির পকোড়া হলো, সন্ধ্যাবেলা চা খাওয়া হলো, তো এখন রাত্রিবেলা রুটি বানাচ্ছি। তো কটা রুটি করে নিই, রুটি আছে আর যেহেতু চচ্চড়ি আছে ও বেলাকার, আর দুধ রয়েছে, আর তোমার রয়েছে বেগুন ভাজা। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরে একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও।